বাজার থেকে এনেছে পুঁটি মাছ, কি সুন্দর সুন্দর মাছগুলো দেখো। এখন পাটাই করব মশলা, মাছটাকে মাখাবো। আর সাদা টক ছাড়া এখন গরমে চলে না, এই আমের টক একটু আমি করে রাখবো। আইটেম বেশি হলে তো ওদের মুখ অন্ধকার হয়ে যায়, ওই জন্য একটা দুটো আইটেম করে রাখাই ভালো। মশলাটা এখন করে নেব পাটায়। কতগুলো লঙ্কা আছে কাঁচা পাকা, মানে বাইরে ছিল লঙ্কাগুলো কি হয়েছে পেকে গেছে, জিরে কালো জিরে। চলো মশলাটা করে নিই, কেননা এইসব মাছে না হাতে করে মশলা খেতে খুবই ভালো লাগে, হাতে বাটা। আর গুঁড়ো মশলায় আলাদা স্বাদ, বেশিরভাগই গুঁড়ো মশলা খেতে হয়, অত তো করে পারা যায় না। আর ওরা তো পাটায় মশলা করবে না বলেই দিয়েছে, যেটা যেটা প্রয়োজন আমি করে নিই, করে দিই। আর কিছু কিছু মিক্সিতে করে নেয়, এখন অল্প মশলা মিক্সিতে ভালো হয় না। মশলাটা কমপ্লিট, তাই লঙ্কাগুলো মিহি করা যায় না বাবা, মশলা করা কষ্ট আছে। সাথে কি আর লোকে সবাই পাটায় করতে চায় না, আর বড় পাটা হলে একটু সুবিধা হয়, বড়টা উপরে ওঠানো খুবই চাপের, আর নিচে বসে মশলা করা, এই জন্য ছোটোটা ইউজ করেছি। চলো মাছটা এবার মাখিয়ে নেব। দিয়ে দেবো ফার্স্টে লবণ, কম দেওয়াই ভালো, পরে দেখে দিলে হবে, আবার বেশি হয়ে গেলে মুশকিল আছে। এবার দিয়ে দেবো একটু হলুদ, এখন দেবো সরষের তেল। তেল ভাপা মাছ তো মাখিয়ে রাখলে খুব ভালো হবে। আর এই মশলাটা চলো ভালো করে এবার মাখিয়ে নিই। পুঁটি মাছ খেতে কিন্তু দারুণ লাগে যদি সেই সাইজের মাছগুলো পাওয়া যায়। সেদিন এনেছিল বেশি মাছগুলো এত বড় ছিল, কিন্তু অনেক ডিম ভর্তি ছিল। আর আজকের মাছে একদম ডিমই নেই, ভীষণ হালকা ডিম, মানে দুই একটা যদি থাকে খুবই ভালো। এত টাটকার এত ফ্রেশ না, ওই জন্যই তো খেতে আরও স্বাদ লাগবে। সেই জন্য ওই দিনকারে করেছিলাম একটু ভেজে করেছিল, বলেছিলাম টক দিয়ে করতে, ডিম টিম হয়ে গেছে। আর আজকে মাছগুলো দেখেই মনে হচ্ছে পুরো ভাপা খাবার মাছ। এবার ঢেকে রেখে দেবো। এই আমটা কেটে নিয়েছি, একদম কচি আম। আমের টক খেতে ভালোই লাগে। কড়াতে দিয়ে দিয়েছি তেল, এবার একটু আমের টকটা করে নেব। তার জন্য দিতে হবে একটু সর্ষে ফোড়ন। বাবা সেকা খেলাম। চলো তেলের উপরে একটু সর্ষে দিয়ে দিই।
এবার আমগুলো দিয়ে দেবো, আমি জল আছে, আমটা একটু নাড়িয়ে জল দেবো। আমের টক একদম সোজা, এর কোনো মন্ত্র নেই। আমের টক আমার রেডি, এখন ঢাকা দিয়ে রেখে দেবো। হয়ে গেল টক। Good morning everyone, welcome back to my channel, to our new blog. এখন করব আমার একটু ব্রেকফাস্ট। রাজার জন্য ডিম পাউরুটি হচ্ছে, ও তো ওগুলো খাবে না। আর আমি একটু সুজি ভিজিয়ে রেখেছি, চিলা বানাবো, একটু টক দই, ওর মধ্যে সামান্য একটু মিষ্টি মিশিয়ে। আমার আবার কোনো কিছুর মধ্যে একটু মিষ্টি না হলে যেন ভালো লাগে না। আর এইটা দেখো, সেই অকেশন বাড়িতে আংটিটা পরে গেছিলাম, কি অবস্থা এই আংটিটা, কি সুন্দর ঢুকে গেল হাতে, কিন্তু কিছুতেই খুলতে পারছি না। কালকে মধ্যমগ্রাম পিসিচন্দ্রে গিয়েছিলাম, যেহেতু এটা পিসির থেকে নেওয়া, ওরা সুবিধা হবে খুলতে পারে কি না। অনেক ট্রাই করলো, পুরো ফুলে গেছে আঙুলটা। বললো আরও একদিন রেখে বোরোলিন লাগিয়ে আসুন ম্যাম। আমি বলেছিলাম নাহলে কেটে ফেলতে, এই আংটি তো সবসময় আমি কতক্ষণ পরে থাকবো, তা মানে আংটিটা কেটে ফেলতে সুবিধা হবে, তাই ছাড়া আমার মনে হচ্ছে কোনো অপশান নেই। বললো লাস্ট একবার আমরা ট্রাই করব, না হলে আপনি আংটিটা কেটে নিয়েন। এই আংটিগুলো আবার বড় করা যায় না, কিনেছিলাম, এত সুন্দর লেগেছিলো, তারপরে কিছুতেই যদি বাঁ হাতের আঙুলেও ঢোকাতাম, বুঝতে পারিনি ব্যাপারটা যে এতটা সিরিয়াস হয়ে যাবে। পুরো ইজি ঢুকিয়েছিলাম, এই হয়েছে আর এক অশান্তি। কাল এবার যাব সেখানে। এখানে দিয়েছি এই যে সুজি, টক দই, একটু ওটস, আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো, একটু নুন, হালকা একটু মিষ্টি। এবার এটাকে বানাবো, একটাই বানাবো বড় করে। দিয়ে দিয়েছি এর মধ্যে, কতটা কি হবে তাও জানি না। অয়েলটা একটু বেশি পড়ে গেছে, ঠিক আছে হয়ে যাবে। ব্যাস, এই দেখো ভালোই চিলা তৈরি হচ্ছে আমার। চিল্লা গোলা রুটি, বাংলা কথায় আমরা গোলা রুটিই বলি। খেতে কেমন হবে জানি না, আমি এই ফার্স্ট টাইম এটা খাবো, কেননা এইভাবে করে খাইনি, আটা ময়দা ওগুলো দিয়ে করে খেয়েছি। দেখা যাক কেমন হয় খেতে। গুড ইভিনিং। একদম সকালের পর থেকে আর কোনো ভিডিওই বানাইনি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে এত গরম এত গরম, বাবা রেস্ট করছিলাম। এখন দেখো একটু রেডি হয়েছি, যাব বাগুইহাটি। মাকে একটু দেখার আছে। সেদিন তো অকেশনে গিয়েছিলাম, দেখতে যেতে পারিনি, এতটা গরম ছিল। আর ওই সাজগোজ শাড়ি পরে মাকে দেখতে যেতে গেলে আরও পুরো ঘেমেও যেতাম। তাই সেই পয়লা বৈশাখের দিন লাস্ট গিয়েছি, আর যাওয়া হয়নি, দেখবো। আর যাবো একটু মাসি বাড়িতে। মাসি বাড়িও পয়লা বৈশাখে এখনও যেয়ে মাসিকে নমস্কারই করা হয়নি। আর ফোনে ওই জন্য কথাও বলছি না, ফোনে কথা বললে মাসি তো বকাবকি করবে, ওই জন্য একদম যেয়ে মাসিকে নমস্কার করব, এই প্ল্যানটাই আজকে আছে।
এখন আমরা বেরোচ্ছি,
বিস্কুট কেমন খেলে?
এই যে দুইজন যাবে ডাক্তার দেখাতে, রেগুলার চেক আপে।
বিস্কুট তোর মা মনে খেয়েছে।
আমি খেয়েছি, হ্যাঁ ওই দুপুরবেলা দুটো খেয়ে রেখে দিয়েছি কৌটোর মধ্যে।
হ্যাঁ, কেমন খেলে?
খাস, ভালো, খারাপ না, মিষ্টি বেশি তোর জন্য ভালো লাগবে।
কেমন খেলে ও?
চলো, অজয় এসে গেছে। চলে এসছি আমরা একদম বাগুইআটির কাছাকাছি চলে এসেছি। আজকে রাস্তা একদম জ্যাম নেই, 15 মিনিটে অনেকটাই পৌঁছে গেছি, আর 10 মিনিটের মধ্যে পৌঁছে যাব দিদি বাড়িতে। এই চলে আসলাম আমরা। আমাকে নামিয়ে দিয়ে এখন ওরা যাবে ডক্টরের কাছে। আর কিছু ফল নিয়ে এসেছি, মাসি বাড়ি নিয়ে যাব, আর দিদিদের জন্য মায়ের জন্য একটু ফল নিয়ে এসেছি। ফলটাকে নামানো, রিক্সার জন্য ওয়েট করছি। এই যে ম্যাডাম দাঁড়িয়ে আছে।
যাবে
হ্যাঁ বল, দক্ষিণ পাড়া।
কল করে দেবে।
হ্যাঁ পেয়ে গেছি রিক্সা। ও আমি বলছি কে বলছে ভালো লাগছে।
না না না, যাবো।
হ্যাঁ যাচ্ছি এখন দুইজনে আমরা মাসি বাড়িতে, কিন্তু রাস্তায় এখানে অন্ধকার, লাইট নেই। এই অনেকদিন পরে এরকম রিক্সা উঠলাম। আমাদের আবার পুরো খোলা রিক্সা, এটা হচ্ছে টোটো রিক্সা না,
খোলা রিক্সা মানে কে কে রিক্সা?
মানে উঁচু রিক্সার মতোই, এরকম রিক্সা না তো।
ও বুঝেছি।
হ্যাঁ যেমন রিক্সা হতো আগে।
হুম হুম,
চলো, মাসি নিশ্চয়ই জিম থেকে চলে এসছে বল।
হ্যাঁ হ্যাঁ
দিদি কিনবে আইসক্রিম আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। তাই আইসক্রিম কি যেন টু ইন ওয়ান নিয়েছিস।
হ্যাঁ, ম্যাঙ্গো খাবে কিনা আমি জানি না, বা আমুলের কেমন হয় তাও জানি না।
আর এই যে কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডায় ভালো খাবে, ঠান্ডায় ভালো খাবে বলছি, ঠান্ডা ভালো খাবে গরমে। মাসি কোল্ড ড্রিঙ্কস পছন্দ করে।
সোজা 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 সোজা।
হ্যাঁ সোজা চলুন। মাসি তো জানেও না আমরা এসছি। বেল বাজিয়ে দিদি গেল ওইখানে চাবি আনতে। মাসি ঘরের থেকে চাবি দিয়ে দিলে যে গেট খুলে আমরা যাব মাসির ওপরে। জানে না, হুট করেই এসছি। এই যে মাসি বাড়িতে গরমে মাসি বলছে নাইটি পরা, গরমে যথেষ্ট ভালো, আর কি পরে থাকবে তুমি? এই যে তাকা একটু, তখন তো অন্ধকার ছিল। হ্যাপি তো হ্যাপিদের বাড়িতে।
মাসি লাইট কম মনে হয়, একটা লাইট কম না?
হ্যাঁ লাইট এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ এবার চকচক করছে মুখটা।
দাঁড়া লাইট দিচ্ছি, লাইট আছে। হ্যাঁ, এই লাইটটা ওই দিকে হলে তোমার ভালো হতো, আলমারির সাথে ঢাকা পড়ে গেছে অর্ধেকটা।
হ্যাঁ এসিও চালিয়েছে মাসি, আর ফ্যানও চালাতে হচ্ছে, যা অবস্থা। আর একটা ঘরে এসি চালিয়ে বসেছিল এতক্ষণ। কত রকম মাসি মিষ্টি দিয়েছে, আমরা খাবো না, তুলে দিয়েছি। এই দুটো আমি নিয়েছি। কেন ওদের আমার মিষ্টি কি খারাপ নাকি? কত ভালো ভালো মিষ্টি।
হ্যালো,
আর মিষ্টি এখন আর খেতে ইচ্ছা করে না গো।
খাই এগুলো ও দিদি, আমি তো একটু মাসি বাড়ি এসেছি, ওই যে মাসি পয়লা বৈশাখ গেল, যে হাসি এসছে, হাসি বলে চল মাসি বাড়ি।
তুলে দিয়েছে কাজু বরফি। তার আগে কিন্তু কোল্ড ড্রিঙ্কস মাসি, এখন মাসির হাতের পরে চা খাবো, খেয়ে বাড়ি যাবো। খাওয়া হয়ে
আমি
কিন্তু তোমার যে দেওয়ালে নোনা ধরে গেছে ববি,
গেল, বিস্কুট খাওয়া হয়ে গেল, এই যে
ওটা
কি কাজ
খাচ্ছি
বল দোষ না, ওটা
ভালো? তোমার নতুন ফ্ল্যাট আমি দেখে সেদিন অবাক।
সবাই চা হাতে। হ্যাপি এসছে।
প্রমোটাররা নিজে তাদের বাড়ি তো মালিক নোনা ধরতেছে, তারা কি দোষ বল?
না না দোষ না, কিন্তু তাহলে তুমি বলো।
সেদিকে মুখ কেটে গেছে, কি করবো আমি?
আছে হ্যাঁ, মাসি হ্যাপি আসলো, মোমো অর্ডার করেছে, একটা বাক্স যে নিয়ে এসছে, আমরা সবাই মিলে খাবো, আরো একটা রয়েছে পরে সেটা দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি রাজা অরূপ তো ডাক্তার দেখাতে গেছে, রাজার জন্য নিয়ে যাব। আমি এসে মাসিকে মিথ্যে কথা বলেছি এই কারণে, মাসি সমানে বলতে ওদের আসতে বল আসতে বল, তার জন্য একটা করে খাবো, কারণ এখন এতগুলো খাওয়া সম্ভব হবে না। ঠিক আছে ও মাসি। মোমো খেয়ে আবার এই যে মোমো নিয়ে যাচ্ছি, রাজার জন্য দিয়ে দিল। এখন মাসিদের বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, যাব এখন মাকে দেখতে। এই হচ্ছে সে চপের দোকান। বেশি বানিয়ে কি করবে গরমে, তাই না?
এখন 9টা বেজে গেছে।
হ্যাঁ, বিক্রিও হয়ে গেছে অনেক। এখন আবার চপ কিনছে, বললো বাবাকে খেতে বারণ করেছে ডাক্তার, বাবা কত বারণ শুনবে। এসে গেছে ডাক্তার দেখিয়ে। এরা যা বাবাকে মানি কিনে দিচ্ছে, একটা ডিমের চপ একটা কাকলেট খেতে বলছে, তুই অর্ধেক কাকলেট দিতে বলবি পিঙ্কি দিদিকে, আমরা দিদাকে দেখে আসি, ঠিক আছে? গরম গরম ভেজে দিচ্ছে চপ। হয়ে গেছে ভাজা? কম চলে এসছে জিম করে, এই যে আর এক জিম বয়।
এদিকে চেহারা একটু হয়েছে মনে হয়।
মা এদিকে তো রোগাই।
হ্যাঁ,
এই তো বাবারই তো ভালো বডি।
না রোগা না,
এই যে সব বসে গল্প আড্ডা, চপ কাকলেট খাওয়া হয়ে গেছে।
থাকুক না আজকে।
এখন আমরা বাড়িতে যাচ্ছি, আমাদের সব কমপ্লিট।
আর এখন আমার স্কুল হাফ ডে হয়ে গেছে, স্কুল হাফ হয়ে গেছে।
গরম গরম।
ওড়নাটায় কি কালার লেগেছে দেখ, সাদা ওড়নার পরে একটা কালার
হ্যাঁ, 10:30।
ভালো।
লেগে রয়েছে, কেমন উঠলো আমি তাই বলছি।
আসো এসো।
না চ,
হ্যাঁ হ্যাঁ চলো, না না 10টা বেজে, 10:30 বেজে গেছে বাবা বাড়িতে।
চল ড্রাইভারটা।